আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো। আজকের ভিডিওটি হলো নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আজকে আমি তোমাদেরকে একটা অঙ্ক সমাধান করে দেখাবো। দেখো এই জায়গায় আছে x square minus 4x minus 1 সমান 0 হলে প্রমাণ করো যে x to the power 8 plus 1 by x to the power 4 সমান 322। ঠিক আছে, এখন এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের একটা সূত্র জানতে হবে। একটা সূত্র কি দেখো, এই জায়গায় আমি লিখে রাখছি আগেই, a square plus b square সমান a plus b whole square minus 2ab। এখন a square plus b square সূত্র হলো দুইটা, আরেকটা আছে দেখো a minus b whole square plus 2ab। এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। এই জায়গায় দুইটা আছে, মানে a square plus b square এটা দিয়ে দুইটা সূত্র হয়। একটা হয় a plus b whole square minus 2ab, আবার হয় যে a minus b whole square plus 2ab। ঠিক আছে, এখন এই দুইটা সূত্র আমাদের মুখস্থ থাকতে হবে। তাহলে দেখো যদি আমরা এটা সমাধান করি তাহলে প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে, একদম সহজ অঙ্কটা। দেওয়া আছে কি আমাদের, দেখো এই জায়গায় দেওয়া আছে x square minus 4x minus 1 সমান 0, এটা কিন্তু আমাদের দেওয়া আছে। এখন আমরা দেখো এই জায়গায় বা চিহ্ন দিবা, এই যে এই বা চিহ্ন, এই বা দিয়ে কমা দিবা বা এই চিহ্ন দিবা, ঠিক আছে, আমি বা দিলাম। এখন আমরা কি করি দেখো x square minus 1 আর এই জায়গায় সমানের বাম পাশে মাইনাস 4x, আমরা সমানের ডান পাশে নিলাম প্লাস 4x। ঠিক আছে, সমানের এক পাশে মাইনাস আর এক পাশে গিয়ে প্লাস হয়, এটা তো আমরা জানি। তাহলে মাইনাস 4x এই পাশে মাইনাসে ছিল, আমরা ডান পাশে প্লাস করে দিলাম, ঠিক আছে না, এক পাশের মাইনাস আর এক পাশে গিয়ে প্লাস হয়, এটা নিয়ম। এখন আমরা কি করি দেখো, এতটুকু দেখো তো বুঝছো কিনা কেউ। আমরা কি করছি দেখো তো, এক্স স্কোয়ার কে এক্স দ্বারা ভাগ করছি, পরে মাইনাস, পরে 1 কে এক্স দ্বারা ভাগ করছি, আবার এই পাশে 4x কে এক্স দ্বারা ভাগ করছি। এটা আমরা লিখতে পারি, এই জায়গায় তোমরা ব্রেকেট দিয়ে 3 নাম্বার বন্ধনী দিয়ে লিখতে পারো যে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে। এটা মনে রাখবা যে একই সংখ্যা দ্বারা বা একই চলক দ্বারা আমরা সমানের দোনো পাশে গুণও করতে পারি, ভাগও করতে পারি, এটা অঙ্কের নিয়ম আছে। অর্থাৎ একই জিনিস দ্বারা, একই চলক বা একই সংখ্যা দ্বারা উভয় পক্ষে ভাগও করা যায়, গুণও করা যায়। আমরা কি করলাম, ভাগ করলাম। তাহলে এই জায়গায় লিখে দিতে পারো যে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে, ঠিক আছে, এটা লিখে দিবা, উভয় পক্ষকে x দ্বারা ভাগ করে। এখন দেখো এখন কি হয়, এখন আমাদের কিন্তু এক্স স্কোয়ার কে এক্স দিয়ে ভাগ করলে কি হবে জানো, শুধু এক্স হইব। এটা কি জানো, এটা কিভাবে হয় দেখো, এই এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই যে এক্স স্কোয়ার বাই এক্স, এটা কিভাবে হয়, এটা হয় হচ্ছে তোমার এই এক্স। এখন এই যে এক্স এর পাওয়ার কি 2, এই 2 দিবা এই জায়গায়, আর এই জায়গায় এক্স এর পাওয়ার কিছু নাই, কিছু নাই মানে মনে মনে 1 আছে, তাহলে 1, ঠিক আছে। মানে ভাগ হইলে ভাগের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে কি হয় জানো, বিয়োগ হয়, পাওয়ারে পাওয়ারে বিয়োগ, আর গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। এখন কিন্তু আমার ভাগ আছে, এই জন্য এই 2 এর সাথে এই মনে মনে 1টা বিয়োগ হয়েছে। এখন কিন্তু আমার এক্স, আর এই জায়গায় কিন্তু 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, আর 1 কিন্তু লিখতে হয় না, এটা মনে মনে ধরতে হয়। তাহলে এই যে আমার কিন্তু শুধু এক্সই হয়, ঠিক আছে। আশা করি এটা বুঝছো যে কেন এক্স হয়েছে। তারপরে জায়গায় মাইনাস, আর জায়গায় 1 বাই এক্সটা শুধু যেভাবে সেভাবে দিয়ে দাও। তারপরে এই জায়গায় যে এক্স এ আর এক্স এ কাটা থাকতেছে কি 4, তাহলে আমরা একটা মান পাইলাম, সুতরাং x minus 1 by x সমান 4, ঠিক আছে। আমরা এটা মান পাইছি, এক্স মানে আমাদের এ আর মাইনাস আর 1 বাই এক্স মানে আমাদের বি, ঠিক আছে। তারপর এ মাইনাস বি এর মান পাইলাম 4। এখন আমরা এই যে প্রমাণ করো যে আছে এটা আমরা লিখি, এটা আমরা কি লিখতে পারি, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, আমি বাংলায় লিখলাম বাম পক্ষ। তাহলে বাম পক্ষ আমাদের কি আছে, এটা উপরে আছে x to the power 8 plus 1 আর নিচে আছে x to the power 4। এখন এটা সমান আমাদের 322 প্রমাণ করতে হবে। দেখো একদম সহজ। এখন আমরা দেখো এটা কি করি, x to the power 8 এর সাথে x to the power 4 ভাগ হিসাবে রেখে দেই, প্লাস 1 এর সাথেও কি x to the power 4 ভাগ হিসাবে রেখে দেই, যেহেতু ভাগ অবস্থায় আছে ভাগ হিসাবে তো রাখবো, ঠিক আছে না। এখন দেখো এখন কিন্তু x to the power 8 K x to the power 4 দ্বারা ভাগ করলে এই জায়গায় x to the power 4 হইব। এটা কিভাবে দেখো, এই যে x to the power 8 বা x to the power 4, এটা যদি আমরা ভাগ করি তাহলে আমি কি বলছিলাম যে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে তুমি 8 থেকে যদি এই পাওয়ার 4 বিয়োগ করো তাহলে কি হয় দেখো তো এই জায়গায় এই যে x, আর এই জায়গায় 8 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে কিন্তু 4 হয়, ঠিক আছে। তাহলে এটা কি হয় x to the power 4 হয়, ঠিক আছে, আশা করি বুঝছো। তাহলে এটা কিন্তু আমার x to the power 8 K x to the power 4 দিয়ে ভাগ করলে x to the power 4 হয়, আর এই জায়গায় 1 by x to the power 4 যেভাবে সেভাবে রেখে দাও। এখন এটাকে আমরা ভাঙবো যাতে সূত্রের মধ্যে পড়ে। এখন আমরা এটা কি করি দেখো, এটা এইভাবে লিখবা, দেখছো কি লিখছি, যে এক্স স্কোয়ার উপরে আরেকটা স্কোয়ার ব্রেকেট দিয়ে, তারপরে প্লাস 1 বাই এক্স স্কোয়ার উপরে আরেকটা স্কোয়ার। এখন এই লাইন আর এই লাইন কিন্তু একই, ঠিক আছে, কারণ স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে কিন্তু 4ই হয়, মানে এক্স টু the পাওয়ার 4ই হইব। এই জায়গায় কিন্তু 1 এর উপরে স্কোয়ার করলে কিন্তু 1 হইব, বাড়বো না, কারণ 1 এর সাথে যত গুণই করি আমরা মানে পাওয়ার, তাহলে 1 হইব। আর এই জায়গায় কিন্তু স্কোয়ারের সাথে স্কোয়ার গুণ করলে 4, তাহলে x to the power 4, তাহলে আমার এই লাইন আর এই লাইন কিন্তু একই হইলো। কিন্তু এখন কিন্তু আমার সূত্র পড়বো, এখন আমার কিন্তু এক্স স্কোয়ার মানে এ আর 1 বাই এক্স স্কোয়ার মানে বি, আর উপরে স্কোয়ার আছে দেখো, আর মাঝে প্লাস, মানে এটা আমার এক্স স্কোয়ার হলো এ আর 1 বাই এক্স স্কোয়ার হলো আমার বি, আর মাঝে কি আছে প্লাস, মানে a square plus b square. তাহলে আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে a plus b whole square minus 2ab অথবা a minus b whole square plus 2ab। এখন আমরা কোনটা নিব? এখন সাধারণত প্লাসের সূত্রটা আগে ব্যবহার করা হয়, মানে ওই যে a plus b whole square minus 2ab, আমরা এইটা ব্যবহার করবো আগে। তাহলে দেখো আমরা লিখি a plus b whole square minus 2ab, ঠিক আছে, আশা করি এটা বুঝছো। এখন আমরা এই জায়গায় একটু লিখি দেখো, তাহলে এখন কিন্তু আমার দেখো এখন x square plus 1 by x square, এখন এইটা কিন্তু আমার এক্স স্কোয়ার আবার একটা সূত্র পড়ছে, এক্স স্কোয়ার মানে কি আমার এ আর প্লাস এর প্লাস, আর 1 বাই এক্স স্কোয়ার মানে কি আমার বি, তাহলে a square plus b square সূত্র আরেকটা পড়ছে। এখন আমার দেখতে হবে এই জায়গায় আমার মান কিসের আছে। এখন কিন্তু আমার এই জায়গায় দুইটা সূত্র আছে, আমি কোনটা ব্যবহার করবো? এখন আমার দেখতে হবে আমি যে পাইছিলাম ওই যে 4 যে পাইছিলাম এটা কি প্লাসের না মাইনাসের? দেখো x minus 1 by x মানে a minus b, অর্থাৎ মাইনাসের মানটা পাইছিলাম, এর মানে এখন আমি মাইনাসের সূত্রটা ব্যবহার করবো, ঠিক আছে, বুঝছো? এই যে কিন্তু দুইটা সূত্র আছে, কিন্তু একটা ব্যবহার করবো কোনটা, যেটা মান আমাদের আছে। তাহলে আমাদের এখন a square plus b স্কোয়ারের সূত্র আমরা এইটা লিখবো যে a minus b whole square plus 2ab, ঠিক আছে। এই যে a minus b, x মানে a R minus 1 by x মানে b, তাহলে a minus b whole square plus 2ab, এই যে এই সূত্রটা a minus b whole square plus 2ab, এই সূত্রটা ব্যবহার হয়েছে। এখন দেখো আমরা কিন্তু এতটুকু ভাঙে আমরা এতটুকু পাইলাম, এখন এতটুকুর উপরে কিন্তু আবার একটা স্কোয়ার আছে, এই জন্য আমরা এই জায়গায় দ্বিতীয় বন্ধনী দিলাম, দিয়ে এই জায়গায় স্কোয়ারটা দিয়ে দিলাম, তারপরে কি ছিল মাইনাস, এই মাইনাস, তারপরে কি ছিল 2, আর এইটা কিন্তু এক্স স্কোয়ারের নিচে মনে মনে 1 ধরতে হবে, তাহলে এই এক্স স্কোয়ার 1 যদি আমি গুণ করি তাহলে এক্স স্কোয়ার হইব, তাহলে উপরে এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারে কাটা, ঠিক আছে, এই জায়গায় কিছু নেই, আশা করি বুঝছো। এখন আমাদের দেখো এই জায়গায় x minus 1 by x এর মান আমরা কি পাইছিলাম, 4 পাইছিলাম না, তাহলে এই জায়গায় 4, আর উপরে কি আছে স্কোয়ার, দাও স্কোয়ার, এই জায়গায় প্রথম বন্ধনী দিলেই হবে।
তারপরে কি আছে এই জায়গায় প্লাস, এই প্লাস 2 আছে 2। এখন কিন্তু এই জায়গায় এক্স এর নিচে মনে মনে 1 আছে, তাহলে এক্স আর 1 গুণ করলে এক্স হইব। এখন উপরে এক্স নিচে এক্স, তাহলে এক্স আর এক্স এ কাটা, ঠিক আছে। এখন আবার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দাও, এই জায়গায় মাইনাস 2 আছে, মাইনাস 2 দাও, ঠিক আছে। এখন দেখো চারের উপরে স্কোয়ার, কোন সংখ্যার উপরে স্কোয়ার থাকলে বোঝায় ওই সংখ্যার ওই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে চারের 4 দিয়ে গুণ করলে এবার 4 4 16, আর যোগ আছে 2, যোগ 2 দাও, আর উপরে স্কোয়ার আর বিয়োগ আছে 2। এখন 16 আর 2 যোগ করলে কত হয় 18, 18 উপরে স্কোয়ার বিয়োগ 2। এখন 18 উপরে স্কোয়ার, এর মানে আমরা কি জানি কোন সংখ্যার উপরে স্কোয়ার থাকলে ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে 18 গুণ 18 যদি আমরা করি তাহলে 8 8 64, 64 কত হবে 4 হবে, 8 একে 8 আর হাতে আছে 6, তাহলে 9 10 11 12 13 14, তাহলে কত হয় 14, তারপরে নিয়মে 0, তারপরে এই জায়গায় 8 একে 8 আর 1 একে 1। এখন যদি আমরা যোগ করি তাহলে 4 আর 0 যোগ করলে 4ই হয়, 8 আর 4 যোগ করলে কত হয় 12, হাতে আছে 1, 1 আর 1 যোগ করলে 2, 2 আর 1 যোগ করলে 3, তাহলে কত হয় 324। তাহলে আমার এটা কত হয় 324, বিয়োগ কত আছে 2। এখন কিন্তু 324 থেকে যদি আমি 2 বিয়োগ করি তাহলে আমার 322 হয়। আমার কিন্তু 322 বলছিল প্রমাণ করতে, আমার কিন্তু 322 প্রমাণ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি এটা ডান পক্ষ। তাহলে আমাদের অঙ্ক সমাধান শেষ। এখন আমরা জায়গায় লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমরা লিখতে পারি প্রুভড, PROVED, proved বা প্রমাণিত, ঠিক আছে, প্রুভড বা প্রমাণিত। আর যদি বলতো দেখাও তাহলে লিখতাম শেষে দেখানো হলো বা শো ইট, ঠিক আছে। তাহলে এই জায়গায় আমাদের এই অঙ্কটা সমাধান করতে কিন্তু এই একটা সূত্রই লাগবে যে a square plus b square সমান, এই জায়গায় এইটা দিয়ে দুইটা সূত্র হয় এইটাই যে a plus b whole square minus 2ab আবার a minus b whole square plus 2ab। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো। এরকম ভিডিও আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখো। ফেসবুক পেজের নাম হলো এডুকেশন is very easy, আর আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখো, প্রোফাইলের নাম হলো আশরাফ আশরাফ। আমার টিকটক চ্যানেলে ফলো দিয়ে রাখো, টিকটক চ্যানেলের নাম হলো সাইলেন্ট কিলার .3। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে একটা লাইক করো। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।